আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দূরের ও কাছের প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, বাংলাদেশের আনাচ কানাচ প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে ইবি ও ইবি ধর্মতত্ত্ব ও চবি অ্যাডমিশন সিকার যারা রয়েছে আমাদের প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা কে কোন জায়গা থেকে আমাদের সাথে আছো তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর সেই সাথে তোমরা কেমন আছো আমি শুনতে চাই যে আলিম পরীক্ষা দিছো, এখনকার এই সময়ে তোমরা কিভাবে তোমাদের সময়গুলো কাটাচ্ছ এবং তোমাদের মনের এক্সপ্রেশন কি about EB and Chobi. If you want to know what the information, everything related, the information, everything related of EB and Chobi, then you can ask me and I will give you all type of information, IU admission and CU admission test. Dear students, তা তোমরা প্রথমেই জানিয়ে দাও যে কমেন্ট করে তোমরা কোন কোন জায়গা থেকে আমাদের ক্লাসে যুক্ত হয়েছো। আর সেই সাথে তোমরা আরেকটা কাজ করো, সেটা হচ্ছে তোমাদের বন্ধু বান্ধবরা যারা আছে, অ্যাডমিশন সিকার যারা রয়েছে, তাদেরকে তোমরা এই ক্লাসটা শেয়ার করে দাও, যাতে তারাও জ্ঞানের এই অনুসন্ধানমূলক এই ক্লাসে অনুসন্ধিৎসু হয়ে আমাদের সাথে যুক্ত থেকে তাদের মনের এক্সপ্রেশনগুলো, তাদের কথাগুলো তারা ব্যক্ত করতে পারে। প্রিয় বন্ধুরা, তোমরা জানো আলিম পরীক্ষার পরে প্রত্যেকটা ছাত্রের জীবনে শুরু হয় অ্যাডমিশন যুদ্ধের মহা প্রস্তুতি। কিভাবে সে এই যুদ্ধে নিজেকে সফল করবে, কিভাবে সে এই যুদ্ধে নিজেকে জয়ী করবে, সেটা আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যখন আমি তোমাদের প্রথম ক্লাস নিয়েছিলাম, ফার্স্ট ক্লাসে আমি বলেছিলাম যে এই ক্ষেত্রে দুটি বিষয় তোমাদের সবচাইতে বেশি কাজে দিবে, দুটি বিষয় তোমাদের সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট ফর you, দুইটা বিষয়, two things you have to select a very talentful teacher team. From those teacher team you will take some decision how will you be able to complete your dream. এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে you have to be industrious, you have to be a industrious student. By using your industry you will be able to gain or to complete your dream. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমাদের এই ক্লাসে তোমাদের একটা বিষয় আমি অবারিতভাবে সুযোগ দিয়ে দিচ্ছি, ইবি সম্পর্কে এবং তোমাদের এই ধর্মতত্ত্বের ক্লাস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কোশ্চেন থাকে অথবা যদি কোনো জানার বিষয় থাকে, তাহলে তোমরা বিনা দ্বিধায়, বিনা সংকোচে তোমাদের নিজেদের ভাইয়ের মতো মনে করে, তোমাদের নিজেদের বড় ভাইয়ের মতো মনে করে আমার কাছে তুমি জানতে পারো, শুনতে পারো, আমাকে বলতে পারো যে আসলে তোমাদের জানার বিষয়গুলো কি, তোমাদের আগ্রহের বিষয়গুলো কি। আচ্ছা, আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের এইচ এম আবু হুরাইরা। আসসালামু আলাইকুম উস্তাদ জি, কেমন আছেন? এইচ এম আবু হুরাইরা হাফিজ মোহাম্মদ, আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তুমি কেমন আছো? তোমার সাথে অনেক দিন পর দেখা সাক্ষাৎ, অনেকদিন পর কথা। তুমি আমার 2023 সালে আমি At-Tadrees online madrasah থেকে যাদেরকে কোচিং করাইছিলাম, তুমি আমাদের একজন গর্বিত ছাত্র, একজন গর্বিত স্টুডেন্ট, এবং তোমাকে নিয়ে এখনো আমি গর্ব করি। তোমার ভদ্রতা, তোমার বিনয়তা, তোমার দক্ষতা এবং টিচারদের সম্পর্কে তোমার যে রেসপেক্ট তুমি প্রদর্শন করেছ, সেটা আমাকে অভিভূত করেছে। এরপরে আমাদের সাথে আরেকজন আমাদের ছাত্র বন্ধু জয়েন করেছে, আমাদের এইচ এম আলামিন। এইচ এম আলামিন সারসিনা মাদ্রাসা থেকে আজকে আমাদেরকে দেখতেছে। তো এইচ এম আলামিন, তুমি কি আমাদের অ্যাডমিশন সিকার বা তুমি কি অ্যাডমিশন পরীক্ষা দিবে কিনা সেটা আমাকে জানাও। আর যদি পরীক্ষা দাও তাহলে যদি কোনো বিষয় তোমার জানার আছে কিনা, কোনো বিষয় তোমার প্রশ্ন আছে কিনা, সেটা তুমি আমাদেরকে বলতে পারো। আমাদের পরবর্তী সেশন যিনি নিবে তিনি অলিউল্লাহ ভাই তোমাদের, তিনিও সারসিনা মাদ্রাসার একজন কৃতি শিক্ষার্থী এবং তিনি অত্যন্ত মেধাবী মানুষ, অত্যন্ত মেধাবী মানুষ। আমি একটা কাজ করছি সেটা আমি নির্দ্বিধায় বলতে পারি, undoubtedly I can say that I have selected a talentful and very very talented teacher team selected for giving service to you. তোমাদেরকে এই সেশনে তোমাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, তোমাদের হৃদয়ে তোমাদের অন্তরে লালিত স্বপ্নকে পরিপূর্ণতা দান করার জন্য আমি সবচাইতে যোগ্য যোগ্য মানুষ যারা রয়েছে ইবিতে তাদেরকে অত্যন্ত রিকোয়েস্ট করে অনেকবার তাদের কাছে গিয়ে আমি সবচাইতে যোগ্য সবচাইতে সেরা টিম গঠন করেছি, যারা তোমাদেরকে তোমাদের মনের সব আকুতি ইবি কানেক্টেড যা আছে সব তারা পূরণ করবে এবং পূরণ করার মতো এবিলিটি তাদের রয়েছে এবং তাদের এক একজনের রেজাল্ট অনেক ভালো। প্রত্যেকটা টিচার, আমার প্রত্যেকটা টিচার 3.85, 4 out of 4, 3.99 প্রত্যেকের রেজাল্ট এভাবে ডিপার্টমেন্টে তারা বিশ্ববিদ্যালয়ের গৌরব উজ্জ্বল ছাত্র, বিশ্ববিদ্যালয়ের অন্যতম সেরা মুখ, অন্যতম সেরা মানুষ তারা। এই কাজটা আমি তোমাদের জন্য করেছি। অ্যানাদার থিংস is, বিষয়ভিত্তিক টিচার নির্বাচন। আমি দাওয়া ইসলামিক স্টাডিজ থেকে দাওয়া ক্লাস নেওয়ার জন্য টিচার সিলেক্ট করেছি। আল কুরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে আল কুরআন ক্লাস নেওয়ার জন্য আল কুরআনের স্যারকে সিলেক্ট করেছি। আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে আল হাদিসের ক্লাস নেওয়ার জন্য হাদিসের টিচার সিলেক্ট করেছি। আমি এভাবে প্রত্যেকটা বিষয়ে অর্থাৎ সাবজেক্ট ভিত্তিক ক্লাস নেওয়ার জন্য সাবজেক্ট ভিত্তিক টিচার আমি সিলেক্ট করেছি, যাতে তোমাদের কোনো বিষয় নিয়ে কোনো কষ্ট না হয় এবং একটা প্রশ্ন করলে যাতে তোমাদেরকে কয়েকভাবে সেটা বুঝিয়ে তোমাদের মনের চাহিদা, তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা যাতে তারা পূরণ করতে পারে, সে বিষয়ে আমি চেষ্টা করেছি সর্বোচ্চভাবে। প্রিয় ছাত্র বন্ধুরা, এছাড়াও আমাদের এই অ্যাডমিশন কোর্সে, আমাদের এই অ্যাডমিশনের জার্নিতে, অ্যাডমিশন যাত্রায় আমরা এমন কিছু বিষয় তোমাদের জন্য রেখেছি, এমন কিছু বিষয় তোমাদের জন্য প্রতিষ্ঠা করতেছে, অথবা এমন কিছু বিষয় তোমাদের জন্য আমরা সিলেক্টেড করেছি যেটা অন্য সব কোচিং সেন্টার থেকে difference thing we have selected for you, সেটা ডিফারেন্ট অন্যদের থেকে, সেটা তোমাদের সাথে সেটা মিলে না, যায় না। প্রিয় ছাত্র বন্ধুরা, তো আমি আমার প্রথম ক্লাসেও বলেছি, যদি তোমরা আমাদের সাথে থাকো, যদি তোমরা আমাদের উপর ভরসা রাখতে পারো, যদি তোমরা আমাদের সাথে থেকে নিজেদের কাঙ্ক্ষিত লালিত স্বপ্নকে, ড্রিমকে বাস্তবায়ন করতে চাও, তাহলে এটা আমাদের সাথে থাকলেই আমরা আল্লাহর রহমতে, by the mercy of almighty Allah, আল্লাহর রহমতে তোমরা সফল হবা। আর তোমাদের সফল হওয়ার জন্য যা যা কিছু করা প্রয়োজন, তোমাদের সফল হওয়ার জন্য যা কিছু দরকার, সব কিছুর জন্য আমি আমার নিজের সময়কে কোরবান করব। আমি আমার পুরো Tadrees টিম, আমাদের Tadrees এর সিইও থেকে শুরু করে যারা আছে সবাইকে আমি রিকোয়েস্ট করব যাতে তোমাদের ক্ষেত্রে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে তোমাদের যাতে কোনো বিষয় নিয়ে ঘাটতি না হয়, তোমাদের যাতে কোনো বিষয় নিয়ে সমস্যা না হয়, তোমাদের যাতে কোনো ইনফরমেশন গ্রহণের ক্ষেত্রে সামান্যটুকু দেরি না হয়, কোনো পিডিএফ ফাইল পেতে যাতে সমস্যা না হয়, কোনো লেকচার শিট পেতে যাতে কোনো বেগ পেতে না হয়, মডেল টেস্টের রেজাল্ট পেতে যাতে লেট না হয়। তোমাদের জন্য আমরা প্রত্যেকটা ক্লাস শেষে রেখে দিয়েছি অগণিত আনলিমিটেড মডেল টেস্ট, যাতে তুমি মডেল টেস্টের মাধ্যমে নিজেকে যাচাই করতে পারো, যাতে তুমি মডেল টেস্ট দিয়ে দিয়ে নিজেকে বাছাই করতে পারো। প্রিয় ছাত্র বন্ধুরা, এই বিষয়গুলো আমরা তোমাদের জন্য এনশিওর করেছি, নিশ্চিত করেছি। এছাড়া তোমাদের আরো অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো ডে বাই ডে আমরা তোমাদের জন্য পাবো। তাহলে তোমরা আমাদেরকে দয়া করে একটু কমেন্ট করে জানাও যে ইবি এবং চবি কানেক্টেড কোনো বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা।
প্রিয় ছাত্র বন্ধুরা, আমাদের গত ব্যাচ সমূহের সফলতার কথা আমরা তোমাদের কাছে উল্লেখ করেছি। আমরা 2023 সাল থেকে সর্বপ্রথম At-Tadrees অনলাইন ধর্মতত্ত্ব ব্যাচের প্রথম টিচার ছিলাম আমি। At-Tadrees ইবি ধর্মতত্ত্ব ব্যাচের প্রথম টিচার আমি। আমি সেই শুরু থেকেই আমার তখনকার টিম ছিল, সবার সাথে একটা বিষয় শেয়ার করে কম্বাইন করে আমি সর্বোচ্চটুকু চেষ্টা করেছি যাতে তোমাদের প্রয়োজনগুলো আমরা পূরণ করতে পারি। আমাদের প্রিয় ছাত্র ভাই নাইম হাসান, তুমি কমেন্ট করেছ অনলাইন ক্লাস কখন কখন হবে বলে। দেন প্রিয় ভাই, অনলাইন ক্লাস হওয়ার ক্ষেত্রে তোমরা যখন আমাদের ফ্রি ক্লাসে যুক্ত হয়ে যাবা এবং আমাদের পেড ব্যাচে যখন তোমরা পেড যারা করবে তাদেরকে নিয়ে আমরা একটা পেড ব্যাচ করব, তখন তোমাদের সাথে আলোচনা করে তোমাদের সুবিধা অনুযায়ী কোন সময় ক্লাস করলে তোমরা ফ্লেক্সিবল বোধ করবা এবং কোন সময় ক্লাস করলে তোমরা ক্লাসের প্রতি অ্যাটেন্টিভ হতে পারবা, এই বিষয়টা লক্ষ্য করে তোমাদের সময়কে প্রাধান্য দিয়ে আমরা রুটিন করব। আমাদের এই ক্ষেত্রে আমাদের সময় কিন্তু আমরা কোরবান করে দিচ্ছি। আমার নিজের সময়কে আমি তোমার জন্য কমপ্লিটলি উৎসর্গ করেছি। এখন তোমরাই হচ্ছে আমার সবকিছু, তোমরা যেভাবে বলবা আমি সেভাবেই করব। আচ্ছা, আশিক খান ভাই, ধর্মতত্ত্ব অ্যাডমিশনের জন্য কোন বই পড়বো? বই পড়ে যদি সফল হতে পারতো তাহলে হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠা করা লাগতো না। তুমি আমাদের সাথে থেকেও আমাদের সাথে যোগাযোগ রাখো, আমাদের ফ্রি ক্লাসগুলো করো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাও, তুমি ইনফরমেশন পাবা। ফ্রি ক্লাসগুলোর মাধ্যমে তুমি অনেক কিছু জানতে পারবা। আমাদের সুদক্ষ টিচার টিম যারা আছে তারা তোমাদের কাছে ক্লিয়ার করবে বাকি বিষয়গুলো। বাট এক্ষেত্রে বইকে I don't support or I don't fix any type of book because I don't think it that a student will be able only using only reading book, he won't be able to complete his dream, my dear student. Naim Hasan sir class রুটিনটা বলে দেন। ক্লাস রুটিনটা তোমাদের পরামর্শ অনুযায়ী বলবো। এমডি মানিক, আলহামদুলিল্লাহ, a lot of thank to you mister Manik তোমাকে। আচ্ছা, এমডি মানিকুল, তুমি আরো বলেছ আমি ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জ দাখিল মাদ্রাসা থেকে বলছি। হ্যাঁ, তো এটা তো খুবই চাঁপাইনবাবগঞ্জ, এটা রাজশাহী বিভাগের অধীনস্থ একটা জেলা। তোমাকে অনেক ধন্যবাদ এবং তোমার জন্য শুভকামনা যে তুমি ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জের মতো মাদ্রাসা থেকে আমাদের সাথে জয়েন করছো বা আমাদের সাথে আছো।
তারপরে আমাদের নাইম হাসান, তুমি আরো কমেন্ট করেছো, স্যার ক্লাস কি ধারাবাহিক হবে? হ্যাঁ, ক্লাস ধারাবাহিক হবে, আমাদের ফ্রি ক্লাসগুলো ধারাবাহিক হবে এবং আমাদের ফ্রি ক্লাসগুলো ধারাবাহিক হবে এবং সেই সাথে তোমরা পরবর্তীতে আপডেট গুলো আমরা জানিয়ে দেবো। পেড বেজের ক্লাসগুলো তো বললাম, তোমাদের সাথে রুটিন করে আমরা নির্ধারণ করব যে কোন সময় হবে, আর ফ্রি ক্লাসগুলো ধারাবাহিক হবে by the mercy of almighty Allah. MD Manikul, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আখি আত-তালিব, উরাহিবুকুম তারহাব আল ইসলাম আউওয়ালান ওয়া আনা আশকুরুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিইলকাইকুম ফি হাযিহিল মাজমাআতি আলহামদুলিল্লাহ মিন সামিমি কুলুবিনা ওয়া কুল্লা আনা আহমাদুল্লাহ ওয়া আশকুরু ইলা ইনদাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা লিকুল্লি শাইইন মা ওয়াজাদাল্লাহু মা আতাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লানা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের নাইম হাসান কেমন কমেন্ট করেছেন, কেমন আছেন আপনি? I am very fine by the mercy of almighty Allah and you. Motasim Billah Tamim, আমাদের মোতাসিম বিল্লাহ তামিম তুমি কমেন্ট করেছো ফ্রি ক্লাস কখন থেকে শুরু হবে? আমাদের ফ্রি ক্লাসগুলো আমরা তোমার 1 সেপ্টেম্বর অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে ক্লাসগুলো শুরু করেছি। ক্লাসগুলো আমাদের 10টা সাবজেক্টের ক্লাস 10 সেপ্টেম্বর পর্যন্ত হবে। বিভিন্ন কারণে, টেকনিক্যাল প্রবলেমের কারণে অথবা এনি টাইপ অফ প্রবলেম, যে কোনো প্রবলেমের কারণে আমাদের ক্লাসগুলো একটু আগ পর হতে পারে। তবে ক্লাস 10টা 10টাই হবে, আমি কাউকে ছাড় দেবো না। আমার কোনো টিচার বলবে যে ভাই আমি ক্লাসটা একটু সুযোগ দেন, সেটা আসলে আমার এখানে নাই। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমার ক্লাসগুলো ঠিক করার জন্য। আচ্ছা, এটা একটা বিষয় গেল। তারপরে হচ্ছে আচ্ছা, আমাদের নাইম হাসান তুমি কমেন্ট করেছো ভর্তি ফি কত? ভর্তি ফি তো আমাদের এটা তো দেখা যাচ্ছে 5000 ছিল, যেটা তোমরা জানো। At-Tadrees online madrasah হচ্ছে মাদ্রাসা জগতের সবচাইতে বড় প্ল্যাটফর্ম এবং ছাত্রদের জন্য কাজ করার মতো একটা প্ল্যাটফর্ম, এটার কোনো তুলনা নাই। তোমরা এটা আমি বলা লাগবে না, তোমরা এটা আমাদের কাজে কর্মে, আমাদের টিচারদের অনুসরণীয়, আমাদের টিচারদের অনুসরণীয় আদর্শ এবং অনেক কিছু অনেক কিছু তোমরা মেনটেন করে এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো এবং এই বিষয় সম্পর্কে তোমাদের পরিপূর্ণ একটা ধারণা তৈরি।
উপলক্ষে এটা ছাড় দিয়ে 63% ছাড় দিয়ে আমাদের কোর্স ফিটা অত্যন্ত কমে চলে এসেছে। তোমাদের জন্য এটা very very opportunity for you, এটা তোমাদের জন্য খুবই দারুণ।